তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা SLST-র 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। লাস্ট কদিন ধরে আপনারা কিন্তু সকলেই জানেন যে আমাদের রাজ্যে বেশ কিছু নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশ এবং পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের কার্যক্রম শুধুমাত্র আটকে রয়েছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জল্পনাটির কারণে। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা এখনও পর্যন্ত না মেটার কারণেই কিন্তু মূলত এই জল্পনা এবং সেই জল্পনার কারণেই রাজ্যের চাকরি প্রার্থীরা এখন কিন্তু বেহাল দশার মধ্যে রয়েছেন। আপনারা সকলেই বিষয়টা ইতিমধ্যে গত কয়েকদিন ধরেই শুনছেন। এর পাশাপাশি সকলেই কম বেশি জানেন যে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলা চলছে এই বিষয় নিয়ে এবং সেই মামলার একটি হিয়ারিংও কিন্তু রয়েছে। তো অবশ্যই গত কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে যদি আপনারা নিয়োগ পেতে চান, যদি আলটিমেটলি নতুন নিয়োগের নোটিফিকেশান পেতে চান এবং তার পাশাপাশি অবশ্যই যদি আলটিমেটলি রাজ্যের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যু বা এই জল্পনাটার থেকে যদি আপনারা মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই সকলে একত্রিত হয়ে মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন। ইতিমধ্যে বিভিন্ন ডিপার্টমেন্টের চাকরিপ্রার্থী যারা রয়েছেন, অর্থাৎ ইতিমধ্যে বিভিন্ন ডিপার্টমেন্টের যে ভেরিফাইড গ্রুপগুলো রয়েছে, সে সকল ভেরিফাইড গ্রুপের চাকরি প্রার্থীরা কিন্তু সকলেই বিষয়টা নিয়ে কিন্তু একমত হয়েছেন এবং একটি ডেট সিলেক্ট করে আপনাদেরকে কিন্তু মেল ক্যাম্পেইনের আহ্বান জানিয়েছিলেন। সেই মেল ক্যাম্পেইনে আপনারা সকলেই কিন্তু অংশগ্রহণ করেছেন এবং আলটিমেটলি একটা ভালো ফলাফল কিন্তু পাওয়া গেছে। তবে অনেকেরই মতামত, অনেকেরই প্রশ্ন থাকছে যে তাহলে এই মেল ক্যাম্পেইন তো অনুষ্ঠিত হলো, তাহলে আলটিমেটলি আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জল্পনা থেকে কোনো সদর্থক বার্তা আসলো কিনা, এই নিয়ে কিন্তু অনেক ধরনের মতামত, অনেক ধরনের প্রশ্ন বিভিন্ন সময় কিন্তু আমরা কমেন্ট সেকশনে পাচ্ছি। তাই আপনাদেরকে সেপারেট করে কোনো ইনফরমেশন বা আপডেট আমরা প্রোভাইড না করতে পারার কারণে মূলত এই ভিডিওটা ক্রিয়েট করলাম এবং জানাতে চাইছি যে অবশ্যই মেল ক্যাম্পেইনের কিছু সদর্থক বার্তা বা কিছু ফলাফল আপনাদের জন্য আসছে, তবে তার জন্য কিছুটা সময় ওয়েট করতেই হবে এবং অবশ্যই জেনে নিতে হবে যে আগামী 9 তারিখে কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে একটি হিয়ারিংয়ের ডেট রয়েছে। তো সেই হিয়ারিংয়ের ডেটের জন্য আমাদের সকলকে ওয়েট করতে হবে। সেই হিয়ারিংয়ে আমরা কিছু সদর্থক বার্তা কিন্তু পেতে চলেছি। এটুকুই আপনাদের জানানো ছিল। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। সকলকে কিন্তু সেপারেট করে ইনফরমেশন প্রোভাইড করা সম্ভব নয়, তাই এই ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে শুধুমাত্র এটাই বললাম যে সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের ডেট রয়েছে 9 তারিখে, সেদিকে সকলেই নজরদারি রাখুন। আশা রাখছি কিছু সদর্থক বার্তা হয়তো ফ্রেন্ডস এবার আসতে চলেছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের SLST-র নতুন রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।